একটা মানুষকে এইভাবে বাড়বে আর আমার বলবে যে এটা কি বলবো যে নিন্দাজনক লেনি বলছে আমার কাছে মনে হয়েছে যে আজকে ফার্স্ট টাইম আমি চিন্তা করতেছি এই দেশটা বোধহয় থাকার অযোগ্য হয়ে গেছে এই ছেলেটাকে আমি চিনতাম ব্যক্তিগতভাবে এবং সকালে দেখার পরে আমার সেই মন মানসিকতা কোট করবো এটা নাই একটা অ্যাবনমাল লোক অপ্রকৃতস্থ মানুষ যার প্রতি আমরা স্বর্ণভূত দেখাবো তাকে ভাত খাওয়াইয়া কতখানি ঠান্ডা মাথার কাজ ভাত খাওয়াই পিটে মারব এটা তো অচিন্তনীয় বড় বড় তো ঢাকা ইউনিভার্সিটির মতো যদি ছেলেরা করে তার যাওয়ার জায়গাটা কোথায় যেখান থেকে বাহান্ন ভাষা আন্দোলন উনসত্তরের আন্দোলন একাত্তর স্বাধীনতার পতাকা স্বাধীনতার ইশতেহার সব কিছু সেই ইউনিভার্সিটি ক্যাম্পাস যে ক্যাম্পাসের মাঠেও আমি ঘুমাইছি একটা মানুষকে এইভাবে মারবে আমার প্রশ্ন এলো যে স্বরাষ্ট্র উপদেষ্টা উনি এটার বিরুদ্ধে কি অ্যাকশন আজকে বাংলাদেশে তিরিশ থেকে পঁয়ত্রিশটা মফ জাস্টিসের এই ঘটনা ঘটছে যদি না তাহলে উচিত পদত্যাগ করা লজ্জা থাকতে পারে বিন্দুমাত্র পদত্যাগ পদত্যাগ করা উচিত এবং জনগণের কাছে হাত জোর করে মাপচা উচিত এ যদি আমার এনিমিও হয় চোরও হয় নাকি মারার কোন রাইট আমার আছে এটার কোন দিক থেকে জাস্টিফাই করতে পারবো আমি কি বলবো যে আমার খুব কষ্ট লাগে কষ্ট লাগে এই কারণে এর জন্য কান্না করার লোকটাও নাই ওর পরিবার কেউ নাই ওর যৌবন কালের ছাত্রাবস্থার ছবি দেখো আর এখনকার ছবি দেখো আমি জনগণের কাছে শুধু একটাই অ্যাপিল করবো সরকারের দিকেও তাকাবেন না নিজের বিবেকের দিকে তাকান। অপরাধ করলে পরে থানা পুলিশ যদি না থাকে তারপর বিচারের নিজের হাতে না নিজের হাতে না আইন নিজের হাতে তুলে নেওয়া এটা মোটেই সভ্যতার লক্ষণ না স্বাধীনতার পর কিন্তু আমরা নিজের হাতে আইন তুলে নেই না ক্ষমতা ওই ফজলুর রহমান ঠিকই বলছে তিরিশ বছর বয়সে বিএনপির এখন বিএনপি করে অতি কষ্টে বিএনপি করে ছাত্রলীগের একসময় সভাপতি ছিল সে যে তেইশ বছর বয়সে আমার হাতে যে ক্ষমতা ছিল সে ক্ষমতা এখন ডক্টর ইউনুসের হাতে নাই আমিও একই কথা বলি ওই বয়সে আমার হাতে যে ক্ষমতা ছিল সেটা ডক্টর ইউনুস কেন তার ফুল ক্যাবিনেটের হাতে ছিল না কিন্তু সেই ক্ষমতাটার অপব্যবহার করি নাই এখানে এলো পার্থক্য করি আমি বলছি যে আমি এক মহিলা দুইটা বাচ্চা লইয়ে বাই থাকি অসহায় মা এই নিয়ে থাকে আমি কোনো জামেলায় যাইছি ও কোথায় কি করছে তা তো জানি না যদি অন্যায় করে থাকে হ্যাঁ কোনো অপরাধ করে থাকে তার লোকজনের হ্যাঁ আত্মীয় স্বজন আছে তাদের জানান হ্যাঁ কিন্তু আমি ওরা মারেন না হ্যাঁ মারার অধিকার কেউ নাই মানুষ সে হইতে পারে কিন্তু তাকে মারার কি আমার কোনো অধিকার আছে আমার আত্মীয় না কিন্তু একবার চিন্তা করি যে আমার আত্মীয় কি করতাম আজকে ফার্স্ট টাইম আমি চিন্তা করতেছি যে আমার আমার পরিবারের কেউ দেশে নাই শুধু আমি আছি দেশটা স্বাধীন করছি আমি চাই যে এই মাটিতে আমি মারা যাই